মুফাসিরিনে কেরামগণ লিখেছেন সেই দশ রাত সামান্য কোন রাত না ইবনে আব্বাস রাদি আল্লাহ তালু বলেছেন ইবনে মুহাজির ইবনে জুবায়ের ইবনে কাসির রহমাহুল্লাহ বাড়ি ওনারা একত্রিত হয়ে বলেছেন এই মাসের প্রথম দশ দিন এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত জিলহজ মাসের যে প্রথম দশ দিন এই দশ দিনের ব্যাপারে সরাসরি আল্লাহ তালা কসম করেছেন সুবাহান আল্লাহ আল্লাহ তালা কসম করেছেন এখানে বলেছেন ওয়ালাইয়ালেন আসার এখানে আমাদের যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আল্লাহ তালা এই দশ রাতের কসম করতে হবে এই দশ রাতের এই দশ রাত্রের মধ্যে এমন কি গুরুত্ব রয়েছে এমন কি তাৎপর্য রয়েছে একটা বিষয় আমাদের লক্ষ্য করলে আমরা সহজে আল্লাহ তালা যে বিষয়ের উপরে কসম করেন আল্লাহ তালা যে বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করেন সেটা কি সাধারণ কোনো বিষয় না অনেক গুরুত্বপূর্ণ বিষয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া আমার আল্লাহ তো কসম করতে পারেন না কত জিনিস তো পড়ে আসে তো এই দশটা রাতের কসমের কথা আল্লাহ কেন বললেন তো মুফাসিরিনা কেরামগন লিখেছেন ওয়ালাইয়ালিনা আশের দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে কারণ জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে এমন কিছু আমল রয়েছে পুরো বছরের অন্য কোন সময় তো আমল নেই পরেন সুবাহান জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে কি আমল দেখেন এখানে আছে কোরবানি এখানে আছে হজ আপনি দেখেন যে হজ করার যে সময় সেটা হলো জিলহজ মাসের যত মানুষ হজ করার জন্য টিকিট কেটেছেন সিদ্ধান্ত নিয়েছেন টাকা জমা দিয়েছেন সবাই কিন্তু চলে গেছে এখনো যাচ্ছে ঠিক কিনা বলেন তার মানে যারা হজ হজ করবেন তারা করতে হবে এই মাসে কোন মাসে এই হজের মাস বলা হয় জিল হজ মাস এই মাসের নাম এই জন্যই জিল হজ দেওয়া হয়েছে এই মাসের মধ্যে হজ আস এই মাসের মধ্যে হজ থাকার কারণেই এই মাসের নামকরণ করা হয়েছে জিল হজ তো এই জিলহজ মাসে হাদি সাহেবরা হজ করতে যান পুরো অন্য কোন মাসে হাদি সাহেবদের জন্য হজ করার সুযোগ নাই আছে উমরা করার সুযোগ হস করার সুযোগ আছে নাই আরেকটা বিষয় হলো কোরবানি এই জিলহজ মাসের দশম তারিখে আমরা সবাই কোরবানি করবো যাদের উপরে আবশ্যক ঠিক কিনা বলেন আমরা অলরেডি অনেকে সিদ্ধান্ত নিচ্ছি সিদ্ধান্ত নিতেছি আমরা কোরবান করব কোরবানি দিব কোরবানি আবশ্যক এখন থেকে কে গরু দিয়ে দিব কে ছাগল দিয়ে দিব কে দুম্বা দিয়ে দিব কি অন্য কোন প্রাণী দিয়ে দেব এখন থেকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা যতজন মিলে একত্রে দেব আমরা একত্রিত হচ্ছি সিদ্ধান্ত নিচ্ছি গরু দেখা শুরু করেছি ঠিক কিনা বলেন তার মানেই হলো কোরবান নামক সবচেয়ে বড় একটি আত্মত্যাগের আমল এটা হলো এই মাসের এই দশ দিনের মধ্যে আর জিলহজ মাসের যে হজ এই হজ হলো এই মাসের মধ্যে এছাড়াও এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত এই প্রত্যেক দিন রোজা রাখা উত্তম নবী করিম সাল্লা সাল্লাম এই দিবসগুলোর মধ্যে তিনি কি করতেন রোজা রাখতেন এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত এই পূর্ণাঙ্গ এই সকল দিবসে তিনি রোজা রাখার ব্যবস্থা করতেন এমন কি যেটা হলো আরাফার দিবস ওর জিনাল আরাফার ময়দানে যখন হাদি সাহেবরা অবস্থান করেন সেই সময় বিশ্বের সকল অন্যান্য জায়গার মুসলমানদের জন্য আবশ্যক হলো যারা আজকে আরাফার ময়দানে নেই যারা সেখানে সবার জন্য রোজা রাখা এই আরাফার দিবসটা হলো উত্তম আরাফার দিবসের রোজার গুরুত্ব আল্লাহ তাল্লার কাছে অনেক বেশি পড়েন সুবাহ আল্লাহ তার মানে হলো জিলহজ মাস এমন গুরুত্বপূর্ণ মাস এটার মধ্যে রোজা আস এটার মধ্যে নামাজ আস এটার মধ্যে কোরবানি আছে এটার মধ্যে হজ আছে ইসলামের বিধানগুলোর মধ্যে সবচেয়ে বড় বড় কয়েকটা বিধান এই মাসের প্রথম দশকে রয়েছে বিধায় আমার আল্লাহ তালা কসম কেটেছেন ওয়ালাই না আচার ওই গুরুত্বপূর্ণ দশটি রাতের কসম আমি করলাম পরেন সুবাহান আল্লাহ বন্ধুরা আমার আমরা বলতে চেয়েছিলাম জিলহজ মাসের প্রথম দশ দিনের কথা যে দশ দিনের ব্যাপারে আমার আল্লাহ কসম করেছেন যে দশ রাতের ব্যাপারে দশ দিনের ব্যাপারে কোরআন করিম আল্লাহ তালা উল্লেখ করেছেন কথা বলেছেন যে দশ দিনের ব্যাপারে প্রত্যেকদিন দিন আমার রাফুল রোজা রাখতেন যে দশ দিনের মধ্যে রয়েছে কোরবানি যে দশ দিনের মধ্যে রয়েছে হজ যে দশ দিনের মধ্যে রয়েছে রোজা নামক গুরুত্বপূর্ণ আমল এছাড়াও অন্যান্য আত্মত্যাগের অনেক মাস আলা রয়েছে সবাই পড়ি আলহামদুলিল্লাহ